একদা সত্য ও মিথ্যা বাস করত কোনো এক নগরে। একদিন মুখোমুখি দেখা হলো দুজনের। মিথ্যা সত্যকে ডেকে বলল, দেখো কি মনোমুগ্ধকর দিন আজ। মিথ্যার কথা শুনে সত্য আকাশের দিকে তাকালো, গভীর শ্বাস ফেলে জানালো, সত্যি বড় মনোরম দিন আজ। তারপর সত্য মিথ্যা দুজনে একসাথে সারাদিন ঘুরে বেড়ালো নগরের সর্বত্র। অবশেষে তারা এসে পৌঁছালো নগর প্রান্তে একটা বড় কুয়োর কাছে। সারাদিনের পথশ্রমে দুজনেই ক্লান্ত। কুয়োর পরিষ্কার টলটলে জল দেখে দুজনেই খুব আনন্দিত। মিথ্যা সত্যর উদ্দেশ্যে বলল, এসো এই স্বচ্ছ সুন্দর জলে দুজনে একসাথে স্নান করি, শরীরের সমস্ত ক্লান্তি দূর করি। সত্যের মনে খানিকটা সন্দেহ জাগলেও জল পরীক্ষা করে দেখল যে কুয়োর জল সত্যিই খুব সুন্দর। তাই জামা কাপড় ছেড়ে কুয়োর পাশে রেখে দুজনেই নেমে পড়ল কুয়োর ঠান্ডা জলে শরীরের ক্লান্তি দূর করতে। হঠাৎ মিথ্যা উঠে পড়ল কুয়ো থেকে। তারপর সত্যের জামা কাপড় পরে নিয়ে চম্পট দিল সেই স্থান থেকে। ক্রুদ্ধ সত্য উঠে এলো কুয়োর পাড়ে। তারপর নগ্ন দেহে দৌড়তে থাকলো মিথ্যার পিছু পিছু। মিথ্যা ততক্ষণে সত্যের নাগালের বাইরে। উলঙ্গ সত্য সর্বত্র দৌড়তে লাগলো মিথ্যার খোঁজে, নিজের হারানো পোশাক ফিরে পেতে। সারা পৃথিবী দেখল নগ্ন সত্যকে। লজ্জায় ঘৃণায় রাগে মুখ ফিরিয়ে নিল নগ্ন সত্যের দিক থেকে। বেচারি সত্য ফিরে গেল সেই কুয়োর মধ্যে। আত্ম অভিমানী সত্য চিরতরে আত্মগোপন করে রইল নির্জন কুয়োর মধ্যে, লোকচক্ষুর অন্তরালে। আর সেই থেকেই সত্যের ঝলমলে পোশাক পরে বহাল তবিয়তে সাড়ম্বরে রাজ করে চলেছে মিথ্যা সারা পৃথিবী জুড়ে। আধুনিক মানুষের আজ আর কোনো প্রয়োজন নেই সত্যের, সে যে বড় নগ্ন।